শিশু মনে ঈমানের পরিচর্যা, ১৯তম দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাইন তাওয়াল্লাইতুম ফামা সাআলতুকুম মিন আজর ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন। অর্থ, তারপরও যদি বিমুখতা অবলম্বন করো তবে আমি তোমাদের কাছে কোনো রকম বিনিময় কামনা করি না। আমার বিনিময় হলো আল্লাহর দায়িত্বে, আর আমার প্রতি নির্দেশ রয়েছে যেন আমি আনুগত্য অবলম্বন করি। সূরা ইউনুস আয়াত ৭২। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। স্মরণ করো যখন তাকে তার পালনকর্তা বললেন অনুগত হও, সে বলল আমি বিশ্বপালকের অনুগত হলাম। সূরা বাকারা আয়াত ১৩১। وقال موسى يا قوم إن كنتم آمنتم بالله فعليه توكلوا إن كنتم مسلمين। আর মূসা বলল, হে আমার সম্প্রদায়, তোমরা যদি আল্লাহর উপর ঈমান এনে থাকো তবে তারই উপর ভরসা করো যদি তোমরা মুসলিম হও। সূরা ইউনুস আয়াত ৮৪। ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহি আমান্না বিল্লাহ ওয়াশহাদ বিআন্না মুসলিমুন। যখন ঈসা অনুভব করল বানি ইসরাঈল কুফরি ও অস্বীকার করতে উদ্যোগী হয়েছে, সে বলল, কে হবে আল্লাহর পথে আমার সাহায্যকারী? হাওয়ারিগণ বলল, আমরা আল্লাহর সাহায্যকারী, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, সাক্ষী থাকো আমরা মুসলিম। সূরা আল ইমরান আয়াত ৫২। কার্যত ইসলাম বা আত্মসমর্পণ হলো একটি সাধারণ শব্দ যা অতীত থেকে শেষ পর্যন্ত সব নবীরাই ব্যবহার করেছেন। সর্বশেষ এবং চূড়ান্ত নবী ও রাসূল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নবীদের সিলমোহর, তারপরে আর কোনো নবী আসবেন না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো ব্যক্তির পিতা নন, বরং তিনি আল্লাহর রসুল এবং শেষ নবী। আল্লাহ সব বিষয়ে জ্ঞাত। সূরা আহজাব আয়াত ৪০। অন্যান্য নবীরা নির্দিষ্ট জাতিগোষ্ঠী এবং নির্দিষ্ট যুগের মধ্যে সীমাবদ্ধ ছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র নবী ও রাসূল যাকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানব জাতির কাছে প্রেরণ করা হয়েছে।
নবীজির উপর নাজিলকৃত কিতাব কুরআনকে আল্লাহ কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করবেন। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ মর্যাদা রয়েছে। তিনি বলেছেন, আমি আদম সন্তানদের সর্দার, এতে আমার কোনো অহংকার নেই। কিয়ামতের দিন সর্বপ্রথম আমার জন্য জমিন বিদীর্ণ হবে। কবর থেকে সর্বপ্রথম আমিই উঠব, এতে আমার কোনো অহংকার নেই। আমি হব সর্বপ্রথম সাফায়াতকারী এবং সর্বাগ্রে আমার সাফায়াত কবুল করা হবে, এতে আমার কোনো অহংকার নেই। কিয়ামতের দিন আল্লাহর প্রশংসার পতাকা আমার হাতে থাকবে, এতে আমার কোনো অহংকার নেই। তাকে আল্লাহ বিশেষ অনুগ্রহ ও নিয়ামত দান করেছেন। তিনি বলেছেন, আমাকে ৬টি বিষয়ের মাধ্যমে অন্যান্য নবীদের উপর শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। ১. আমাকে কম শব্দে অধিক অর্থবোধক কথা বলার যোগ্যতা দেওয়া হয়েছে। ২. এক মাস পথ চলার দূরত্ব থেকে শত্রুর অন্তরে ভীতি সঞ্চার করার ক্ষমতা প্রদান করে আমাকে সাহায্য করা হয়েছে। ৩. আমার জন্য গনিমতের মাল হালাল করা হয়েছে। ৪. আমার জন্য মাটিকে মসজিদ ও পবিত্রতা অবলম্বনের উপকরণ করা হয়েছে। অতএব আমার উম্মতের কোনো ব্যক্তির সামনে যেখানেই সালাতের সময় উপস্থিত হয়, সে সেখানেই সালাত আদায় করতে পারে। ৫. আর আমাকে শাফাআত দান করা হয়েছে, যা আমার পূর্বে কোনো নবীকে দান করা হয়নি। ৬. আমাকে সমগ্র মানবজাতির জন্য প্রেরণ করা হয়েছে। আমার পূর্বের প্রত্যেক নবী কোনো বিশেষ সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছেন। নবী রাসূলদের সাথে শিশুদের পরিচয় করিয়ে দিন। বিভিন্ন গল্প, ঘটনা বলার মাধ্যমে শিশুদেরকে যেভাবে আমরা ফেরেশতাদের সাথে পরিচয় করার পদ্ধতি আলোচনা করেছি, ঠিক একইভাবে নবীদের সাথেও শিশুদেরকে পরিচয় করিয়ে দেওয়া যায়। নবী রাসূলদের সম্পর্কে বিশুদ্ধ হাদিস এবং কোরআনে অনেক বর্ণনা এসেছে। এ বিষয়ে ছোটদের উপযোগী বিভিন্ন ইসলামিক গ্রন্থ সহজলভ্য। খেলাধুলা, কম্পিউটার প্রোগ্রাম ইত্যাদির মাধ্যমে শিশুদের শেখানোর পদ্ধতিকে মজাদার করা যায়। এই তথ্যগুলো শিশুদের সামনে নিয়মিত উন্মুক্ত করতে হবে। বিশেষত যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার অন্তরে ভালোবাসা জন্মায়, সেটা শিক্ষা দিতে হবে। শিশুদেরকে বোঝাতে হবে যে নবী রাসূলরা আল্লাহর পক্ষ থেকে মানবজাতির প্রতি রহমত, কারণ তারাই আল্লাহর বার্তা এবং ইসলামকে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এই মহান দায়িত্বের জন্য আল্লাহ তাদেরকে সমস্ত মানুষদের মধ্য থেকে নির্বাচিত করেছেন। তারা বিশেষ ব্যক্তিত্ব। দুনিয়াতে আমাদের জীবন কিভাবে পরিচালিত হবে এ ব্যাপারে তারা সর্বোত্তম দৃষ্টান্ত। শিশুদের জন্য তারাই শ্রেষ্ঠ রোল মডেল। শিশুরা নবীদের ঘটনা আগ্রহ ও উৎসাহ উদ্দীপনার সাথে শুনে। নূহ আলাইহিস সালামের মহাপ্লাবন, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, মূর্তি ভাঙ্গার কারণে কিভাবে তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, মুসা আলাইহিস সালামের ঘটনা, কিভাবে তিনি ফিরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন, ইউনুস আলাইহিস সালাম কিভাবে মাছের পেটে ছিলেন, ইউসুফ আলাইহিস সালাম কিভাবে পরিবারের সাথে মিলিত হয়েছিলেন, ঈসা আলাইহিস সালামের জন্মের অলৌকিক ঘটনা ইত্যাদির সাথে আরও অনেক বর্ণনা রয়েছে। এগুলো খুবই আগ্রহ উদ্দীপক, কেননা স্বয়ং কুরআনের মাধ্যমে সেগুলো সংরক্ষিত হয়েছে।
এবং ঘটনাগুলো সত্যায়ন করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশেষ ভালোবাসা এবং মায়া প্রত্যেক মুমিনের অন্তরে থাকতে হবে। নবীজিকে ভালোবাসা আমাদের জন্য বাধ্যতামূলক। শিশুদের শেখাতে হবে যেন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের জীবন এবং দুনিয়ার সব কিছু থেকেও বেশি ভালোবাসতে পারে। একমাত্র আল্লাহর পরেই নবীর ভালোবাসার স্থান। আল্লাহ বলেছেন, নিঃসন্দেহে নবী ইমানদারদের কাছে তাদের নিজেদের তুলনায় অগ্রাধিকারী, আর নবীদের স্ত্রীগণ তাদের মা। কিন্তু আল্লাহর কিতাবের দৃষ্টিতে সাধারণ মুমিন ও মুহাজিরদের তুলনায় আত্মীয়রা পরস্পরের বেশি হকদার। তবে নিজেদের বন্ধুবান্ধবদের সাথে কোনো সদ্ব্যবহার করতে চাইলে তা তোমরা করতে পারো। আল্লাহর কিতাবে এ বিধান লেখা আছে। সূরা আহজাব আয়াত 6। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কারো কাছে তার সন্তান সন্ততি, তার পিতামাতা ও সকল মানুষের চেয়ে অধিক প্রিয় না হওয়া পর্যন্ত সে মুমিন হতে পারবে না। আবদুল্লাহ ইবনে হিশাম বলেছেন, আমরা একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তিনি তখন ওমর ইবনুল খাত্তাবের হাত ধরেছিলেন। ওমর তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রাণ ব্যতীত আপনি আমার নিকট সর্বাধিক প্রিয়। তখন নবীজি বললেন, না, ওই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, এমনকি তোমার কাছে তোমার প্রাণের চেয়েও আমাকে অধিক প্রিয় হতে হবে। তখন ওমর বললেন, এখন আল্লাহর কসম, আপনি আমার কাছে আমার প্রাণের চেয়ে অধিক প্রিয়। নবীজি বললেন, হে উমর, এখন তোমার ঈমান পূর্ণ হয়েছে। শিশুকে বোঝাতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা নির্ভর করে ঈমানের মাত্রার উপর। যখন ঈমান বৃদ্ধি পাবে তখন নবীজির প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে এবং বিপরীত ক্ষেত্রে পরিপূরক ঘটনা ঘটবে। এভাবে নবীজির প্রতি ভালোবাসার মাধ্যমে একজন ব্যক্তির ঈমান ও আন্তরিকতা পরিমাপ করা যায়। নবীজিকে ভালোবাসা হলো আল্লাহর প্রতি আনুগত্য এবং তার নৈকট্য অর্জনের মাধ্যম। এই ভালোবাসা ও ভক্তির সাথে শিশুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের প্রতি দুরূদ প্রেরণ করার বিষয়টি শিখিয়ে দিতে হবে। যখনই তার নাম উচ্চারিত হবে দুরূদ পাঠ করতে হবে। এটি আল্লাহর নির্দেশ। তিনি বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি রহমত প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরা নবীর জন্য রহমতের দোয়া করো এবং তার প্রতি সালাম প্রেরণ করো। এই আয়াতের মাধ্যমে আমরা জানলাম আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দুরূদ পেশ করেন এবং মুমিনদেরকেও অনুরূপ কাজের নির্দেশ প্রদান করেছেন।
এই কারণে আমরা সদা সর্বদা তার প্রতি দুরুদ ও সালাম পেশ করি। নবীজিকে ভালোবাসার আরেকটি মাধ্যম হলো তার দৃষ্টান্ত অনুসরণ ও আনুগত্য করা। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, তবে আল্লাহও তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ মার্জনা করে দেবেন। আর আল্লাহ হলেন ক্ষমাকারী দয়ালু। সূরা আল ইমরান আয়াত 31। এখানে অনুসরণের অর্থ তাকে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, আনুগত্য এবং অনুকরণ করা। মানুষের জন্য সকল বিষয়ে সর্বোত্তম মডেল হলেন রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশুদেরকে নবীজি শিক্ষা ও আনুগত্যের গুরুত্ব সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করা পিতামাতা হিসেবে আমাদের দায়িত্ব। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। হে ঈমানদারগণ, আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রসুলের আর সেই সব লোকের যারা তোমাদের মধ্যে কর্তৃত্বের অধিকারী। এরপর যদি তোমাদের মধ্যে কোনো ব্যাপারে বিরোধ দেখা দেয় তাহলে তাকে আল্লাহ তার রাসূলের দিকে ফিরিয়ে দাও, যদি তোমরা যথার্থই আল্লাহ ও পরকালের ওপর ঈমান এনে থাকো। এটিই সঠিক কর্মপদ্ধতি এবং পরিণতির দিক দিয়েও এটি উৎকৃষ্ট। সূরা নিসা আয়াত ৫৯। ইসলামের গুরুত্বপূর্ণ এই দিকটিতে আলোকপাত করে কুরআনের বিভিন্ন আয়াত নাজিল হয়েছে। রাসূলের আনুগত্য করার অর্থ আল্লাহর প্রতি আনুগত্য করা। মাই ইউতি'ইর রাসূল ফাকাদ আতাআ আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আসলে আল্লাহরই আনুগত্য করলো, আর যে ব্যক্তি মুখ ফিরিয়ে নিল, যাই হোক তাদের উপর তো আমি তোমাকে পাহারাদার বানিয়ে পাঠাইনি। সূরা নিসা আয়াত ৮০। উপরন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, যে আমার অবাধ্য হলো সে আল্লাহর অবাধ্য হলো। বাস্তবিক অর্থে শিশুদেরকে জীবনের প্রত্যেকটি দিকে রাসূলের সুন্নাহ শিক্ষা দিতে হবে। হাদিস শিক্ষা করার মাধ্যমে এটি অর্জন করা সম্ভব। কোরআনের পাশাপাশি হাদিস মুখস্থ করতেও শিশুদেরকে উৎসাহিত করতে হবে।
ছোটবেলা থেকে এই সংক্ষিপ্ত হাদিসগুলো দিয়ে এই কার্যক্রম আমরা শুরু করতে পারি। হাদিসের অর্থের দিকে গুরুত্ব আরোপ করতে হবে। সকল কথা ও কাজে নবীর সুন্নতকে অনুসরণ করতে হবে, যেন সারা জীবনভর সেই পথে শিশু চলতে পারে। খাওয়া, ঘুম, সালাত, কাজ, এমনকি খেলার সময়ও, অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে তার উদাহরণকে বাস্তবায়ন করতে হবে। বিভিন্ন পরিস্থিতিতে সুন্নাহতে নির্দেশিত দোয়াগুলো মুখস্থ করতে হবে। যখন শিশুরা বিভিন্ন সুন্নাহ অনুসরণ করবে এবং মাসনুন পাঠ করবে, তখন তাদেরকে আমরা উৎসাহের সাথে স্মরণ করিয়ে দিব, তোমরা নবীর সুন্নত অনুসরণ করছো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।